ইমুতে নাম্বার অ্যাড হয় না। ইমুতে নাম্বার অ্যাড করতে গেলে এই ইনভাইট লেখা দেখায়, অথচ সেই নাম্বারে ইমো অ্যাকাউন্ট খোলা আছে, কিন্তু যখনই অ্যাড করতে যান এই ইনভাইট লেখা চলে আসে। এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, বর্তমান সময়ে অনেকের ইমোতে কিন্তু এই সমস্যা দেখা দিচ্ছে যে আপনি ইমোতে কারো নাম্বার অ্যাড করতে গেলেই দেখা যাচ্ছে যে ইনভাইট লেখা দেখাচ্ছে। তাই আপনার যদি এরকম সমস্যায় যদি কখনো পড়ে থাকেন, আপনি কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজন হলে কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ইমোতে নাম্বার অ্যাড হচ্ছে না, ইনভাইট লেখা চলে আসতেছে, এরকম সমস্যা কিভাবে সমাধান করবেন? তো সেজন্য আপনারা সরাসরি এখান থেকে আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনারা ইমো অ্যাপ্লিকেশন ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে উপরের দিকে যদি লক্ষ্য করেন তাহলে আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনাদের প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল ওপেন করার পর এখানে আপনারা পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। আপনি এখন এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানটি ওপেন করবেন, তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে আসবেন। আমি এখান থেকে কাজগুলো আপনাদের প্রথমে দেখিয়ে দিই, তার পরবর্তীতে একটি কথা বলবো, সেটা আপনারা যদি করেন তাহলে কিন্তু আপনাদের সমাধান হয়ে যাবে। অবশ্যই আগে এখানে এই কাজগুলো আগে দেখে নেন, তাহলে আপনারা খুব সহজে বুঝে যাবেন। সেজন্য এখান থেকে আপনারা দেখতে পাবেন মেথড ফর এডিটিং মি, এখান থেকে আপনারা এই অপশানটি ওপেন করবেন। এই অপশান ওপেন করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে ফোন নম্বর, এখানে যে অফ করা আছে এখান থেকে আমি অন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে এই অন করলে এখানে not allow যদি করা থাকে এখান থেকে আমি এই ডাইরেক্ট অ্যাড এটা আমি করে দিচ্ছি, এটা হয়ে গেল। তারপরে এখান থেকে আমি ব্যাক বাটনে ক্লিক করে দিব। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আমি নিচের দিকে চলে আসতেছি। আপনারাও এখান নিচের দিকে আসলে দেখতে পাবেন অ্যাড ফোন কন্ট্যাক্ট। আপনি এখন এখান থেকে অ্যাড ফোন কন্ট্যাক্ট এটা ওপেন করবেন। এখানে অ্যাড ফোন কন্ট্যাক্ট এটা ওপেন করলে এখানে প্রথম যে অপশান দেখতে পাচ্ছেন অ্যাড অটোমেটিকলি, এটা যে অ্যানেবল যে বাটনটি আছে এটা এখান থেকে আপনারা অন করে দেবেন। তারপরে এখান থেকে যে দেখতে পাবেন সাইন কন্ট্যাক্ট, এটার যে অ্যানেবল আছে বাটন আছে সেটাও কিন্তু আপনাকে এই অন করে রাখতে হবে, এটা অন করে রাখতে হবে। দেখুন আমি এখন যে কাজগুলো এখানে আপনাদের দেখালাম, এই কাজগুলো আপনি যার ইমো নাম্বার অ্যাড করতে চাচ্ছেন তার ইমোতে কিন্তু এগুলো করে রাখতে হবে। কারণ আপনি নাম্বার ইমোতে অ্যাড করতে পারতেছেন না, এর প্রধান কারণ হচ্ছে আপনি যার নাম্বার ইমোতে অ্যাড করতে চাচ্ছেন তার এগুলো যেগুলো অপশান আমি দেখালাম এগুলো অফ করা আছে। তাকে আপনি যে কোনোভাবে যোগাযোগ করার পরে আমি যে সেটিংসগুলো দেখালাম এই সেটিংসগুলো তাকে অন করে দিতে বলবেন, তাহলে আপনি ইমোতে অ্যাড করতে পারবেন, ইনভাইট লেখা কখনো আসবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন যে আপনাদের ইমোতে ইনভাইট লেখা আসতেছে, এই সমস্যা কীভাবে সমাধান করবেন। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।